Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে মামা শ্বশুরের বাড়ি। তো এর আগে প্রথম পার্টে দেখেছিলেন মামা শ্বশুরের বাড়ি থেকে মাসি শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো মামা শ্বশুরের বাড়ি যে কারণে এসেছি, যে পুজো ছিল বলেছিলাম আগেই, মানে আগের ভিডিওতে। তো এই যে পুজো শুরু হয়ে গেছে, আর দেখো এদিকে বাজি ফাটানো শুরু হয়ে গেছে। মাকে আনার পর মাকে বরণ করা হচ্ছে। করুণাময়ী মা আমাদের, সত্যি মুখটা খুব সুন্দর মায়ের, দেখে মন ভরে গেল। করুণাময়ী মা তো কোনো কথাই হবে না, সত্যিই করুণাময়ী। আর যে দেখছো বরণ করছে, এটা হচ্ছে আমার দেওরের বউ, মানে আমার যা হবে, আমার মামা শ্বশুরের ছেলের বউ। আর ওটা দাঁড়িয়ে আছে পাশে, ওটা হচ্ছে আমার মামি শাশুড়ি। তো এই আমার শাশুড়ি মায়ের কাছে শুনেছি যে এই পুজোটা যে হচ্ছে এখানে, এটা হচ্ছে আগে বাংলাদেশেও হতো, মানে আমার মামি শাশুড়ির বাড়ি ছিল আগে বাংলাদেশ, তো ওখানেই ছিল। তো একদিন স্বপ্ন দেখিয়েছে যে এখানে আসবে মা, পুজো নিতে চায়। তো এখানে তারপরে প্রতিষ্ঠা করা হয়েছে, তারপর থেকে পুজো দেওয়া হচ্ছে। বছর বছরই পুজো দেয়, অনেক বড় করে পুজো হয়, অনেক লোক খাওয়ানো হয়। তো সেটা তোমরা দেখতেই পারবে। তোমরাও তো দেখলে খুব সুন্দর করে বরণ করা হলো মাকে। এখন মন্দিরে প্রবেশ করানো হবে। তারপরে পুরোহিত আগের থেকে এসেছিলো, বামুন এসেছিলো আগের থেকে। তো আমি এর আগে কোনো দিন কালী পুজোর উপাস থাকিনি, এই প্রথমবার করছি মায়ের পুজো। তো মাই কৃপা করছে, সত্যি কথা বলতে আমার একটু খারাপ লাগেনি। আমি তো খুব ভয় পাচ্ছিলাম কী হবে না হবে, উপোস থাকতে পারবো কি না। তো উপোস থেকে আমার অভ্যাস আছে, কিন্তু মায়ের কোনো দিন পুজো করিনি, উপোস থাকিনি, এই প্রথম। তো করুণাময়ী মা আমাকে অনেকটাই কৃপা করছে। হ্যাঁ, উপোস তো আমি করি, যেরকম একাদশী করি, জন্মাষ্টমী করি, রাধাষ্টমী করি, কিন্তু মায়ের পুজো আমি কোনো দিন উপোস থাকিনি। তো সত্যি সত্যি করুণাময়ী মা আমাকে কৃপা করছে, আমার একটুও খারাপ লাগেনি। আর রাত ভোরে রাত ভোরে যে পুজো দেখছি কোনো কিছু খারাপ লাগছে না, খুব ভালো লাগছে। সবার সাথে বসে পুজো দেখা একটা মজাই আলাদা। মাসি শাশুড়ি, মামি শাশুড়ি, আমার ননদ, যা সবাই ছিল ওইখানে, তো ভালোই লাগছিলো বেশ সবার সাথে পুজো দেখতে, পুজো অঞ্জলি দিতে খুব ভালোই লাগছিলো। আর এবার তো আমার ননদকে নিয়ে এসেছি, তো ননদেরও খুব ভালো লাগছে। ওদের ব্যবহার এতটাই ভালো, খুবই ভালো ব্যবহার। তো যাদের ব্যবহার ভালো থাকে তো সেখানে বারবার করে আসতে ইচ্ছে করে। সত্যি খুব ভালোবাসে আমাদেরকে। মামা ছিল যখন বেঁচে, মামা তো এখন নেই, মারা গেছে, এক বছর হয়ে গেল। তো মামা শ্বশুর খুব ভালো ছিল, আর যে দাদু শ্বশুর ছিল, দাদু খুব ভালো ছিল। মানে আমার মাসি শাশুড়ির যে বাবা খুবই খুবই ভালো মানুষ ছিল। প্রথমবার এসেছিলাম আমি যখন আমার মেয়ে ছোটো ছিল, তখন খুব আদর করেছিল। সত্যি এরকম আদর আমি কোনো জায়গায় পাইনি, এখানে যেটা পেয়েছিলাম, সেই জন্য আমার খুব খুব ভালো লাগে এখানে আসতে। এদের লোকে, এই লোকগুলোর এত ব্যবহার ভালো, কি বলবো।
রাতে পুজো দিয়ে শুতে শুতে আমাদের আড়াইটা বেজে গেছিলো, দুটা আড়াইটা। তো যাই হোক, সকাল সকাল উঠে সকাল সকাল যেহেতু ঘুম থেকে ওঠার অভ্যেস, সকাল সকাল উঠে আমি চলে এলাম মামি শাশুড়ির বাগানে। যে দেখছো ফুলগুলো, অনেক গাছ লাগিয়েছে এখানে। এটা হচ্ছে মামি শাশুড়ির বাগান, অনেক কিছু লাগিয়েছে এখানে, ফুলের গাছ, লেবু, অনেক কিছু। তো পুজোর পরের দিন সবাইকে খাওয়ানো হয়। যে দেখছো রান্নাবাড়ি কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। তো এখন সবাইকে, সবাই চলে এসেছে, সবাইকে খেতে দেওয়া হবে। আর মামি শাশুড়ি বাড়িতে এলে তোমার হচ্ছে যেতে দিবে না, দুদিন তিন দিন থাকতে হবে, তারপরে যেতে পারবে কেউ, মানে যারা যারা আসবে। প্রথমত হচ্ছে আজকে যে লোকজন খাওয়ানো হবে তো ঠিক আছে, তারপরে আবার আত্মীয় স্বজন যারা থাকবে তাদের জন্য আরও এ থাকে, স্পেশাল একটা দিন থাকে। আর যেহেতু মামি শাশুড়িদের পুকুর আছে, তো পুকুর থেকে মাছ উঠানো হয়, তারপরের দিন মৎস্যমুখী করা হয়, সবাইকে মাছ খাওয়ানো হয়। তো এবার তো থাকা হচ্ছে না, আমি চলে যাব, যেহেতু আমার Balurghat এ এসেছি যে কারণে, সেই জন্য চলে যেতে হবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।